আমার ওদের না আছে এবার। মেজাজ খারাপ করে ফেলাইছে। আল্লাহ, আমার তাবি আর কানের দুল।
কানের দুল?
হ্যাঁ, তুই পাইছিস কই?
ও কানা নাকে দিয়েছে দিছে।
ও কানের দুল পাইছে কই?
আরেকটা কো।
আটাকে ওকে
আমি একটাই পেয়েছি।
কই পাইছিস?
এই খাটের উপরে আমি মনে করছি নট.
তো দাও এটা না তো আমার।
আর বয়সে আছে কি বুঝছো?
আর ভালো লাগে চিল্লা পাল্লা এমনি করেন না।
চিল্লাপাল্লা করো না, খাইবে খাওয়া ছাড়া আর কি বুঝো না।
আর এই বয়সে একটু মানুষ বাচ্চা কাচ্চা মতো হয়ে যায়।
আর তাছাড়া আমি কইলাম তো, তুমি যখনই ঘুমাইবা শুধু আমার জন্য করবে না, তোমার ছেলে আছে দুইটা, ছেলের বউরা আছে, ওরা কে আছে না, আমরা যেটা করি ওরাও তো করে হালায়, বুঝছো? কোনো ভুল ত্রুটি যেটাই হোক, তুমি সবসময় বয়স্ক মানুষ দেখা যাচ্ছে এখন ঘুমাই।
আসসালামু আলাইকুম বলো আম্মু, বলো জোরে বলো, দাও সালাম দাও, সালাম দিতে হয় ভালো, গুড গার্ল সালাম দেয়, বলো একটু আস্তে আস্তে বলো। আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। আবদে, তুমি কি পড়ছো? এটার নাম কি? এটার নাম কি?
পাখি পায়।
বাটারফ্লাই। তো সালাম দিলাম না যে, বলো কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, যাই হোক, আমরা হলো চলে যাব, মানে আপারা চলে যাবো আজকে, আম্মু চলে যাবো, আমি কালকে যেতাম, তো কালকে যেতে পারি নাই। হ্যাঁ, আজকে যাইয়া ও ক্লাস করতে পারবো। আজকে কি বার? শনিবার না? আজকে বন্ধ, তো কালকে যা ক্লাস করবে মরম, সমস্যা নাই। কি স্যার? হ্যাঁ, এত বছর এতদিন পর পরীক্ষা দিব না, একটা পরীক্ষায় তোমাদের। তো যাই হোক, ফাইনালি পরীক্ষার ইয়ে আসছে যে কালকে আমি জানছি, রাত্রিবেলা জানছি ফোন দিয়ে। তো 2 তারিখে পরীক্ষা মরমের। এখানে এতদিন পড়ছে, আমরা তো পরীক্ষা বছরে 3টা নেয়, কিন্তু এবার তো পরীক্ষা নেয়ই নাই, 3 পরীক্ষা উঠায় ফেলছে। এখন সামনের বার থাকবে কিনা জানি না, কারণ 1 2 3 এদের পরীক্ষা থাকে না, পরীক্ষা নাই। এই জন্য ভাবছিলাম যে প্রাইভেটে ভর্তি করে দেবো। পরীক্ষা না থাকলে বাচ্চাদের পড়ার অনেক সমস্যা হয়, কারণ মানে বুঝবো কিভাবে যে বাচ্চা আমার কতটুকু পড়াশোনা করতেছে, কতটুকু করে নাই, এটা বোঝার জন্য তো পরীক্ষা নাই। তো ঠিক আছে, দেখি ফাইনালি পরীক্ষা নিতেছে, এবার ফাইনাল পরীক্ষা 2 তারিখে শুরু হবে, বাড়িতে চলে যাবো। তা শোনার পর তো না তাতে মানে আর ভাল লাগতেছে না, কারণ এতদিন খালি ফোন করে করে জানছি যে কবে পরীক্ষা, বলছে যে পরীক্ষা নাও হইতে পারে, মানে শিওর নেই, হইতেও পারে না হইতে পারে এরকম বলছে। পর মাঝে বলছে যে পরীক্ষা হবেই না। তো কালকে জানলাম, তো চলে যাবো। আবদা যাবো তুমি আমার সাথে যাবা?
তো মিম থাকবে, মিম জমির কাজ আছে, জমিতে যাইবো মিম, আপা চলে যাবে। তো তোমার রাসেল যাচ্ছে বাড়িতে। কি হয়েছে ভাবি?
আর ওরে নিয়ে আমি হলে যাবো, তার হবে স্কুলে যাওয়া লাগবে, ও বারবার হইছে আর হ্যালো
তানহাকে পরীক্ষা কবে ভাবি? ও 28 তারিখ থেকে, সমস্যা নাই।
আরে দাঁড়া,
মা প্রতিবারই পিঠা বানাইতে যায় যখন তখন বেশি করে আটা কাই করে রাখে, আর যে একটা দুইটা দলা দলা রেখা দেয় রুটি বানানোর জন্য।
ওরে জুতা পরাইছো কি?
কতটি বানাইছ
এভাবে উঠাই। ও
চিন্তা করছলা তুমি? প্রতিবারই বিয়ান, এইবার বলতে না তো রুটি বানায় খাওয়ালাম। ও আচ্ছা, যদি তুমি এক কাম করো
পরে আর খুঁজতে পায় না কোন জায়গায় কেস খেয়াল।
না, তিন পদ হয়ে গেল, যেমন জামাই তিন পদ খাওয়াইলাম, কি এক পদ খাওয়াইছে।
কি লিগা? হ্যাঁ, রুটি বানায় তিন পদ খাওয়া দিলাম, গুড, ভালো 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 কথা।
ন্যাচারাল, এই ন্যাচারালটা দিয়ে দিতে পারতাম।
কি করতেছে সবাই?
গ্রামের
চা খাওয়া শেষ অলরেডি, এক পর্ব শেষ এখন।
শেষ এক পর্ব শেষ, আজকে চলে যাব। কয় পর্ব খায়া যেতে পারে দেখে, শুধু খায় আর খাই শ্বশুর বাড়িতে।
ও
খায় আর খায় বাইরে সবাই।
এ দেখো সুখী মানুষ দেখবা।
মিম এত সকাল সকাল উঠছস, বিশ্বাস হইতেছে না। কিরে মিম,
এর আর একটা জুতা কেউ কি দেখছো?
কিরে মিম, তুই এত সকাল সকাল উঠছস, বিষয়টা তো
এই যে সুখী মানুষ, তোমার ক্যামেরাতে একটা সুখী মানুষ দেখাও।
আমি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী যে আমি সকাল সকাল উড়ুম না?
না, তুই তো উঠোস না,
প্রধানমন্ত্রীরা ওঠে আর অলস যারা হেরা ওঠে না। ও করতে সেইটা, এটা কিভাবে সম্ভব?
তা কিভাবে সম্ভব?
প্রধানমন্ত্রী সকালে না উঠলে নিউজ করবো কেমন?
কয়দিন ধরে প্রধানমন্ত্রী রয়েছি, কি করুম, ঘুমায় না।
কি
কালকে অবশ্য মিম ঘুমাই নাই, কালকে মিম সবার আগে দিয়ে বাইরে দিয়ে টুকটুক করে হাঁটতেছে।
ব্যালেন্স থাকতেছে না, তুমি যে বসতেছো ব্যালেন্স থাকতেছে না।
তখন আর পাগল বানিয়ে এলাবি রে।
আমি ওঠার পরে উঠছে আফায়, আমি যা উঠে শুয়েছিলাম ফ্রেশ হয়ে।
আহা, আমার চুলের চুল করে তেল মালিশ করে দেন।
ট্রিটমেন্ট করে দাও।
পারবে না মেরি বেহানা।
ও আজকে আপনার লাস্ট ট্রিটমেন্টটা করে দিই, যান।
কোনো কিছুই করবেন না, নাটক কম মারান, যেমন আপনার
এই নাটক কমান কি বাপু ভাই সেদিন কেন নিয়ে গেল গা, আমার দোষ।
ও সাবিনার চুলটি এখন কিউট আছে সবচেয়ে।
যান, এই
শুন,
এ দেখ দেখ, সাবিনার চুলগুলোই সবচেয়ে কিউট আছে।
ই বডি বডি করছো এদিকে তো নায়িকা নায়িকা বাপ, এই জন্য তো কই এমনি দেখা যায় কে?
আমি কি নাইকে বাপ ধরার লেগে চুল কাটছি?
এর লিগে চুল কাটতো বুঝি।
চুল কটা কাটছি জানি তাড়াতাড়ি করে শুকায় জায়গা,
এই ওর জুতা দিয়া যাও।
নাহলে কয়বার অসুস্থ হয়ে যাম এই শীতের মধ্যে নিজেও জানি না।
কি ওর জুতা দিয়া যাও।
তা তো যে তেল দিয়া চুল ভিজা থাকে আমার অনেক,
এরা কি চুলের, আপনার চুলের কারণে আপনি বেশি অসুস্থ থাকেন, ভিজা থাকে যে।
চুল ভিজা থাকার কারণে আমি আর বেশি অসুস্থ থাকি।
এটা পায়ে পন মফি দিত।
আমার
আল্লাহ মফিজ।
এই সেমনি কোনো ফলই ভালো না। আপনার কি সুন্দর একটা।
গ্রাম গ্রাম গ্রামে কি প্যান্ট শার্ট পরলে কি গ্রামের ই পাওয়া দেবো মিম কও তো?
ওই যে প্রথম একটা ডায়লগ ছিল না যে
না ভাইয়া,
পাড়ান দি।
বাবা তো মফিজ, এই যে বাবা হচ্ছে পিস, কেমনে যেন এটা ডায়লগটা হয়েছিল
হুম। ওটা হলো ইয়ের এই মনে হয় পালস চকলেটের মনে হয় একটা ছিল।
আপনার মনে এখন।
না? দাঁত ছিল।
বাজে কটা জায়গা বাইতে।
এই আবার চাকুটা নেন।
কি করবো
মুরগি জব করবো?
ওই যে রাতা একটা ধরে রাখছে।
রাতা ধরে রেখেছে, রাতা খাওয়াবে।
হুম।
গুড।
আচ্ছা, আমার আবু তালহা কালকে মোবাইল থুইল কি?
বাপে তো
আমার ওই মোবাইলটা, ছোট মোবাইলটা, আগের মোবাইলটা।
কোন মোবাইল?
এটা আমার খামারের শ্রেষ্ঠ বড়। নেন নেন, থামবই না। হ্যাঁ, এটা জামাইরে খাওয়াইতে পারলে বড় জামাইরে, জামাইও খুশি আমিও খুশি।
হ্যাঁ, একবারে বাপের মায়ের মতন। ক ক ক ক। হ্যাঁ, একদম বাপের মায়ের মতন সোনার চেহারা।
চলেন, থাক, রাগ করিস না।
সুন্দর লাগতেছে মরিচটা দেখে বলে।
হ্যাঁ
যাই হোক,
হ্যাঁ, এখন হাঁস মুরগির দাম অনেকটা কমছে, এই সিজনে কমে, পড়ার কমে না।
বড় আম্মুরে দেখাইতেছে, এই
খুশি হয়ে গেছে।
ও দিব, কারণ ও রিপ্লাই দেয়। এই দেন,
আর বড় আম্মুর লাগে একটা কিল দিলে একটা কিল দিব।
হ্যাঁ
আম্মু দেখি তোমার সুইটার দেখি বাবা আম্মা। ওয়াও, খুব সুন্দর।
পছন্দ হয়েছে, দেখ এটা ও যাই হোক ও পছন্দ হয়েছে।
আমি এগুলো অনলাইনে দেখছি বুঝছেন, দাম চাই বেশি অনলাইনে।
মাথার জন্য টান বানা আনছে তো।
আরে নাই তো, উড়ে নাই তো এখনো ঠিকভাবে।
এখন তো ওঠে না, ঢাকা তো শীত না, শীত যা সব দেশে, আর হলো অনলাইনে শীত, অনলাইনে আর হলো দেশে।
ঢাকা তো শীত শীত পড়ে নাই। সুন্দর হয়েছে আম্মু, রাখে দাও, যাও।
মানার করে রাম করাই না দে স্যান্ডেল সহকারে।
হ্যাঁ, আইনা দেব।
হ্যাঁ, ওগুলাই ওগুলাই লাগবে।
মাটি গুড়ি শুদ্ধ পালাইবে না, দিয়া দিব না সে।
পাপা তুমি এটা পরাই দিব, এটা পরাই
রামপাড়ার দাম বেশি জানেন?
অনেক দাম, 400 টাকা করে পাওয়া যায়।
দিব, পরাই দিব,
না, 400 টাকা আমি আধ সময় কিনছি, তার কত বছর আগে, তখন এই দাম কত ছিল।
আমি নিচ্ছি না কত, 500 700 700 টাকা পাওয়া যায় মেয়ে মাসে।
আদে এখন ঠান্ডা ইয়ে গেছে, পড়বে তুমি এখন, এখন পড়া লাগবে না, কালকে পড়ো, ময়লা হয়ে যাবে।
ওই পরবো, ময়লা করে লাইবো এখন, বুঝছো? ময়লা করে ফেলবে।
পড়াবো।
ও এখন পরবে, এটা হাজারে তুমি মানা করো।
আর সাদা আনছো কি জন্য?
হুম, ময়লা করে ফেলবে না, মানে ওই প্রজাপতি না সাদা সাদা ছিল না,
নষ্ট হয়ে যাবে তো।
কি খাই
সুন্দর লাগতেছে মেয়েদের,
কথা বুঝছো? হ্যাঁ।
না, উলের এই কাপড় তো এই দুটো পুরো মজা আছে, শীত অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
যাও কিন্তু নষ্ট হয় না পোলা পান না ওরা যে
শীতের জন্য সবচেয়ে পারফেক্ট হইলো উল আর হইলো চামড়া।
হুম, উলেরটাই
উলের উপর আর কিছু হয় না।
হ্যাঁ, কুচাই দে, একটু কুচাই দে,
ওরে প্রজাপতি রে,
অন্য না ই করে দে, হাতটা কুচাই দে আর ওটা শর্ট করে দে।
হাতা হাতা হ্যাঁ না হইছে,
হয়েছে আপা, উঠেন তো।
হ্যাঁ, ওটা শর্ট করে দে,
গলা গলা টান দিয়া দে।
নিচে শর্ট করে দে শর্টটা,
দাঁড়াও না বাবা,
দেখেন মা গুড়িতে কি করছে আপনার মাইয়া।
নিচে ওটা বলটা শর্ট করে দেন।
এই যে তোরা রুটি বানাইছে, দেখ একটা এই যেটা রুটি
ও বেশি বাটারফ্লাইটা পছন্দ করে।
হুম,
বানাইছে।
ওয়াও আবিয়া
সুন্দর হইছে।
তা কি আর আমার রুটিটা এখন দেখিস
সুন্দর হয়েছে।
ওয়াও মামি,
তবে একটা কি রেখে দিছে?
এখন তো শীত ঠান্ডা নাই।
না ঠান্ডা নাই, এত
বুড়ি যা আমাকে লাভ হইতে ওই কটা নিয়ে গেছে।
তোমার আপার মুখে দেখো।
দাদিমার টাইনা উঠাইতেছে।
মনে করছে আমার উপরে কাজ করে হালাই দেয়, রান্নাঘরে হাঁটুই করছে তার বিবি একলা।
দাদিমাকে টাইনা উঠানো হচ্ছে।
কি করছে?
কিছু না।
তুই আমার ওই হান একটা ছবি তুলে ওই সুন্দর ছবি
কেন কি শব্দ করলো? এই কলপে শব্দ করেছে। ভাইয়ার খুব পছন্দ এই দেশি মোরগ, তাই মোরগ কাটা হচ্ছে।
গেছে গাইছে তো এখন এখন এই রুটি দেবো পুইয়া।
তো নামায় হেলাও, ভাত বহাই দাও।
তা আপনি ইয়ে না, আমি তো ভাবছি যে আপনি ভাত বহাইবেন, এই জন্য আপনার এই দিতে হয়েছে। আপনি
চুলা মানে চারপাশে ময়লা জমছে, পরিষ্কার করে দেবো বেরো দিয়ে।
এই তাবিয়া, বটির কাছে তোমরা এভাবে যাই করো না মা।
এটার মধ্যে তো পিঠা না বানাইলো মা, যা হালুয়া, এটা হলো হালুয়া মানে খিরসা কয়। এটা খাওয়ার পিঠা খাওয়া একই। আহ খালি ছুটা ছুটা যায়। এটাই নেই চ্যাপটা নিতে ভয় লাগে, কি কি জানি দেখি সুতা এলো করতেন পিঠার মধ্যে। তাহলে পিঠা আমি রাতে খাই নাই, শুয়ে পড়ছি। খাবার টাবার যা যা আছে এখানে আছে।
কই রাত দুটাই কোলে উঠবো আমার। এই দেন কি করে দেন মান্নাত কি করে, মানা কি করে দেন। এই যে আপ দে, এই কোলে নাও, কোলে নাও, আমাকে কোলে নাও তুমি।
দেন পুস্কিটা কিছু না করতে না হক কথা, পুস্কিটা দিয়ে দেন।
আরে এটা নারীরা এটা কান্তাছে, ওরে নিয়ে আর নিয়ে ঘুরতাম বলে চিন্তা কর।
হ্যাঁ রে সর্বনাশ। অন্তলে এই দুটা নিয়ে আবার আরেকটা আন ঘুরেন,
ওই যে দেখ না, মানা দেখছিস না, এই হাত দিবারে দিছে, মানা আইবো, এই যে মানা হাত কই আল্লাহ সি দাও।
একটা কান উড়ে দেখা,
এবার ওদের দুজন নেই, ওদের দুজনকে নিয়ে একটু
ওই যে কল গোসা।
তাবিয়া কাম করে না বাচ্চা। আমার করে নাও, আপ দিয়া কইতাছে আমার কোলে নাও, তুমি কান্দে ওঠো।
এটা কি হইলো?
তাবিয়া বুকে তুই সাইডে পাইনি দেখি।
আয়, গলায় গলায় গলা গলায় গলা ধর, গলা ধর, তুই পিঠে ওঠ, পিঠে ওঠ, পিঠে ধরো, তুমি পিঠে ধরো, তুমি পিঠে ধরো, পিঠ ধরো।
তুমি পিঠে ধরো, এখানে আসো, এখানে তুমি এখান দিয়ে ধরো।
দাঁড়া, তুমি এখানে উঠতেছো কেন? আমি তো দাঁড়াবো কিভাবে? গলা ধরো।
হ্যাঁ ভালো করে ধরো, টাইট করা, টাইট করা।
হুম। এ তিশা,
বাহুবলী,
এ দেখেন চারটায় উঠবো, আমি কি করুম কন?
বাহুবলী, bye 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 bye.
একটা কাঁঠাল পড়লো, আমি চারটায় উঠবো।
হ্যাঁ
ছবি তোল। হুম, এবার নামো, এবার নামো, নামো। এটা না, আল্লাহ রে, এটা রে কোলে নিচে দেখে এই অবস্থা হয়েছে। বাবা একটু খেলা করো, যাও তোমরা খেলা করো।
এই কিছুক্ষণ আগে আমার সেম বলা হয়েছে। এই যে একজন মানুষ একবার বিগ বক্সে ঢুকলে আর বের হতে চায় না। যাই হোক, এখন আবার ইসলামিক কি দেখতেছেন?
আবার চল ভিতরে ঢুকে হেসে আপা করা লাগে না।
8:30 বেজে গেছে। এই মানহা আসো তোমার।
মা ফোন তো ধরে নাই লাল মিয়ার বউরা।
কে
আমার কাপড় চোপড় দেবো না।
তো যা আস্তে আস্তে যা।
হ্যাঁ দুনিয়ার ই না কুয়াশা,
মানুষ এত দূর, ওর যে কত কিছু লাগে। আল্লাহ রে আল্লাহ।
পাকা টমেটো নাই।
এখন দেখো দেখে দাও, করতে দাও না, তুমি ওঠো, যাও ওঠো, গরম তুমি ওঠো।
হ্যাঁ হ্যাঁ, আলুটা সিদ্ধ হইতে না,
এই সকালবেলা বইছে মুরগি রান্না করলো, মাছ, বেগুন ভাজি, আর কত কিছু রান্না করলো। এই সবজির অবস্থা কে মা?
আছে তো আধা পচা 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 পচা
আনছি তো আদা পচা।
আদা পচা আনছে, তুমি পুরো পচাই দিলাও।
যা খাওয়ানো সব খাইতে আছে
আগো মামি শেষ। আরে আল্লাহ রে,
1.5 ঘন্টা হয়েছে বইছেন।
1.5 ঘন্টা না?
না, মুখ ধোয়াই দিছি, মুখে কেন জানি মুখ চুখ সেঙ্গুল দিয়া চর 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 হয়ে গেছে গা।
মুখ ধুইছ? মুখ ধুইছ? সরসরে হয়ে গেছে। আজকে সকালবেলা মুখ ধোয় নাই, মেরিল দেই নাই। যাও মামা কাছে যাও, মামা কোলে যাও। আমার পেটে খুব ব্যথা করতেছে।
পাঙ্গাস শেষ করে দিয়ে গেছে।
রুটি বানা রাখছে অনেকগুলো, এলো কালকে রাতের বাসি শাক আছে, তাও সকালবেলা উঠা একটা পিঠা খাইছিলাম।
এই যে আমার আব্বু, আমার আব্বু ঘুমাই গেছে গা, উঠে গেছে গা।
তো সকাল থেকে অর্ধেক অর্ধেক করে রান্না করতেছি, অর্ধেক কাপড় রান্না করলো, অর্ধেক মা। তো রোদের আলো জন্য সব গোলা গোলা লাগতেছে। কি করো তুমি? দৌড়াদৌড়ি করতেছো কেন? মান্নাত আসবা? ও মান্নাত, মরম গেল কি? মা মরম কিছু খাইছে?
হ্যাঁ ঠিক আছে, এই
হ্যাঁ কন কি কইবেন কন আমার কন।
বোগা কাটি যাবো গা।
তোমাকে কিছুই বলা হবে না।
তোমাকে কিছু বলা হবে না।
আমি কিছু করুম না, ওই যে যাই শরীফুলটা করে আধা ঘন্টা সময় লাগবে, ওয়েট কর। বুঝাতে এখন ওই শরীফুল আছে, যাবো, আধা ঘন্টা লাগবে।
তুই ক ক্যামেরা ধরে না আসে এবার। আল্লাহ আমার তাবি আর কানের দুল।
কানের দুল?
হ্যাঁ, তুই পাইছিস কই?
ও কান নাকে দিয়েছে দিছে।
ও কানের দুল পাইছে কই?
আরেকটা কো।
আটকে ওকে
আমি একটাই পেয়েছি।
কই পাইছিস?
এই খাটের উপরে আমি মনে করছি নট.
তো দে এটা না তো আমার ফিন বাবা দেই।
আর দা
এটা এটা পেলে কই?
কি আর কানের দুল?
এটা পেলেন কই? এটা তো আমার।
আরেকটা কই? আরে কই
এটা কার? এটা কার? এটা আমার।
ভাই তুঙ্গর কোনো কিছু ধরে নেই আমরা ভাই,
কই গেছে?
এটা আমার রে ভাই,
আমি খাটের উপরে পাইছি।
আমরা ধরে নেই ভাই, তুঙ্গ জিনিস তোমরা গুছাই নাও ভাই।
আমার।
আমারটার বড়, আমারটা ছোট।
বুঝে দি
আরেকটা কো বাবু।
আমি একটাই পাইছি, খাটের উপরে পাইছি।
ও পারি তো একটা দেই এ টিপ। ও বুঝছি, এটা নতেই দুইটা একরকম কিনছে তো।
তানজিল না দুই যে না নট না
কানের দুল যাদের কান ফুটানো নাই।
চলো রে, আমি টাকা পয়সা এই দিয়ে আহি।
ও
কাজ করলাম, কাজটা চিনো লাগায় তারপর দম দিবে।
সাবিনা তুই মান্নাত নে, আমরা এগুলো আপনারা গুছাই দিয়ে আহি।
কে আমি তো মান্নাতটা কি তোর কাছে দিছিনি? আমার আমার আব্বা আমার ব্যাগ ভরতে।
বোকা নাকি তুই? গোলাপি
আমার থেকে কোনো লিপস্টিক
গোলাপি নি, গোলাপি এখন ধান খেতে
কে যেন নিছে, কে যেন বুলেট খেয়ে দিছে নিয়ে।
ধানের জ্বালা উঠাইতেছে, যা দেখো গা ধান লাগাবে বলেছে। কি চাটাচাটি হচ্ছে? হ্যাঁ মোহাম্মদ, জলপাই চাটাচাটি হচ্ছে তোমার?
তোমার কাগজ পড়ে রয়েছে তোমার বিকাল যাবা।
ও পরে ভালো লাগে না, বড় বড় দেওয়া যায়। কইলে লাও তোমার নতুন কাপড় আর কই কত আদি পাইলাম না, দুইটা না তিনটা পাইছি।
এই যে একটা প্যান
এটা কার প্যান?
ওই যে।
ও হেইয়া থ্রি কোয়ার্টার। এ এখন পরে না আমার মেয়ে এখন।
লাউ লাউ দেখি আর বা ওই যে এই তো কুবো নিব, তোমার কোবাই নিব।
আর বয়সে আছে কি বুঝছো?
আর ভালো লাগে চিল্লা পাল্লা এমনি করেন না।
চিল্লাপাল্লা করো না, খাইবে খাওয়া ছাড়া আর কি বুঝলে।
আর এই বয়সে একটু মানুষ বাচ্চা কাচ্চা মতো হয়ে যায়।
আর তাছাড়া আমি কইলাম তো তুমি যখনই ঘুমাইবা শুধু আমার জন্য করবে না, তোমার ছেলে আছে দুইটা, ছেলের বউরা আছে, ওরা কে আছে না, আমরা যেটা করি ওরাও তো করে হালায়, বুঝছো? কোনো ভুল ত্রুটি যেটাই হোক তুমি সবসময় বয়স্ক মানুষ দেখা যাচ্ছে এখন ঘুমাইছে, ঘুম থেকে নাই।
মৃত্যু মানুষের কখন আসবে এটা কেউ বলতে পারে? মুসলমান মুসলমানের কাছে সবসময় ক্ষমা চায়।
মোবাইল আমি আমারটা ঢুকাইছি, আইফোন আমি ঢুকাইছি।
বড় বোন হারালো, সবাই চলে যাবে, আমিও চলে যাবো কিছুক্ষণ পর, কারণ 2-3 দিন ধরে খালি যাবো যাবো বলতেছি, যাওয়ার হয় না। কি মুখে দেয় এটা সারাক্ষণ মানা তো না, খোলো মা, ভাল লাগে না।
তা কানে দেই।
হ্যাঁ দাও, কানে দাও। এ হেরে ব্যথা পাইছে গো। আমার শরীর মন দুইটা একটাও ভালো না, ভালোও লাগতেছে না, তো এই জন্য আমি ক্যামেরা অন করি না, মানে সবাই সবার মতো করে ভিডিও করে করুক, ভালো লাগতেছে না আমার, আমি শুধু দেখতেছি। আবার একটা সেফটি পিন চলে আসছে। তো রাব্বি যে কোনো মতে গাড়ি নিয়ে আসতে পারে, তো চলে যাবো গাড়ি নিয়ে আসলে, গাড়ির জন্য বসে আছে আমি। আর আমার মাইয়া ওই দিক দিয়ে বেরোলো, আর আমার মাইয়া রে
ভাবি গেলাম। হ্যাঁ
এই গাড়ির পাদের গন্ধ তার ভালো লাগে না, আমার মাথার মধ্যে খালি ঘুরা, এত গন্ধ গেলে গিয়া।
এই যে
ওরে
সবাই চলে যাচ্ছে, টাটা, যাও যাও, যা যা জায়গা তার তার পৌঁছাইতেই হবে, আগে যাওয়ার পরে যাও। ভাবি কই আজকে যাবেন গা? ও 1 তারিখে ডেট দিছেন?
আরে মামি 2 তারিখে আমার পরীক্ষা।
ইস রে,
আরে
আইতেও পারব না।
কে হসপিটালে?
হসপিটাল যাই দেখি আমি।
হসপিটালে যায় তোমার পরীক্ষার মাঝে যদি বন্ধ পাও তাহলে পরে তো যায় দেখতে পারবা।
শুক্রবার তো বন্ধ থাকবোই। শুক্রবার আই, বৃহস্পতিবার হলো পরীক্ষা দিয়া শুক্রবার আমি
আরে তাও কত কান্দে ওই গাড়ি দেখলে আর
এবার তো থাকবো না, ওই বাড়িতে গাড়ি সহ্য হয় না।
গাড়ি কার সহ্য হইব?
ওকে টাটা, ভালো থাকো। আমার মরে মরে পিনটা কাপড় পরলে তো ভালো লাগে না, প্রথম দিন ভালো লাগে, আর ভালো লাগে না পরে না।
হ্যাঁ মানায় না রে,
মায়াটা না, আমার ব্র্যান্ডের এটাই মানায়, ব্র্যান্ড ছাড়া মানায় না আমার মায়াটারে।
কেমন কেমন যেন লাগে। ওই নতুন নতুন থাকতে প্রথম দিন ওটা একটু অন্যরকম মনে হয়,
প্রথম দিন পড়ছে ভালোই লাগছে, এখন আর ভালো লাগে না। আরে আরিফ অনেক চিল্লায় যে ওর জন্য কাপড়গুলো একটু অন্যরকম কেনা দরকার, কিন্তু আমি কিনে হলো ঘরে পরবো, ঘুমাইবো তো
ওটাই তো, কিন্তু ও পড়লে তো ভালো লাগে না কেমন যেন।
আর ব্র্যান্ডেই দরকার, ব্র্যান্ড। মরমরা একদম হাদা সিধা ব্র্যান্ডের কাছে পড়লে একদম চকচক করে আমার মায়েরা।
হুদা পিটাইব সবাই।